জুমার নামাজের আগে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে বর্তমান ও সাবেক খতিবের অনুসারীদের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। এ ঘটনায় বেশ কয়েকজন মুসল্লি আহত হয়েছেন। শুক্রবার জুমার নামাজের আগে আগের খতিব মুফতি রুহুল আমিন বয়ান করতে গেলে এই সংঘর্ষ শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, নামাজের আগে বয়ানের সময় একদল মুসল্লি আগের খতিব মুফতি রুহুল আমিনের পেছনে নামাজ পড়তে অনীহা প্রকাশ করেন। এ সময় আরেক দল মুসল্লি প্রতিবাদ করেন। পরে দুপক্ষ হাতাহাতি ও মারামারিতে জড়িয়ে পড়েন। এ সময় নামাজ না পড়িয়ে ঘটনাস্থল ত্যাগ করেন মুফতি রুহুল আমিন। নামাজ পড়তে আসা গার্ডিয়ান প্রকৌশলী প্রকাশক নূর মোহাম্মদ বলেন, আমরা স্বাভাবিকভাবে বায়তুল মোকাররমে নামাজ পড়তে আসছিলাম। আমরা জানতাম না আগের খতিব রুহুল আমিন আজকে খুতবা দেবেন। পরে তিনি যখন খুতবা দেওয়া শুরু করলেন, তখন প্রায় 1000 মুসল্লি দাঁড়িয়ে প্রতিবাদ করেন। কিছু মুসল্লি ওনাকে নামাজ না পড়াতে বিনয়ের সঙ্গে অনুরোধ করেন। এরপর হঠাৎ করে তার সঙ্গে আসা তার মাদ্রাসার ছাত্ররা সাধারণ মুসল্লিদের মারতে শুরু করেন। তারা মসজিদের জুতার বক্স ও পাইপ দিয়ে মসজিদ চত্বরে আক্রমণ করে। অনেক মুসল্লি আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি রুহুল আমিন আত্মগোপনে চলে যান। পরে খতিবের দায়িত্ব দেওয়া হয় ওয়ালিউর রহমান খানকে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.